হাসির কথা কি জানেন, কিছু কিছু সময় হাসিও উঠে, দুঃখও লাগে, ঠিক আছে? আমার নামে একটা পোস্ট করা হয়েছে, পোস্টার ভিতরে লেখা আছে আমি এবং আমার দুই ভাই, সহজ সরল যে দুই ভাই, আমার সৎ ভাই, আমার আপন ভাই, আমার মারফেটের কোনো ভাই নাই, আমার সৎ ভাই, আমার বাবার দ্বিতীয় বিয়ে করছে তার ভাই, যারা কোনো একটা হেত করে কথা কইতে পারে না, যারা মনে করেন আমার এটার ভিতরে জড়িতও না, আমি তাদের কোনো রেকর্ড তারার কাছে নাই, বা আমার বাপেও তাদের সাথে কোনো কথাবার্তা বলে না। আমার বাপে লাস্টে আইবার সময় তারে পাঁচ হাজার টাকা দিয়ে হেল্প করছে, আমার বইনে পাঁচ হাজার টাকা দিয়ে হেল্প করছে। আমার বাপে রে আমি এখন পর্যন্ত কোনো কিছু জড়িত করাই না, এত কিছু হইয়া যাইতেছে, আমার বাপের আমি বলি না যে তার বাপের গিয়ে বলো এই কথাটা, এই কথাটা, এই কথাটা, আমি কোনো কিছুর লাগে পাঠাই না। আর আজকে অবশেষে আমার নামে একটা পোস্ট হয়েছে যে আমি নাকি আমি নাকি তারে সৌদি আরবে এনে আমি বলে অপহরণকারী, আমি নাকি তাকে অপহরণ করছি, করে ছয় লক্ষ টাকা আমি আদায় করছি, ঠিক আছে? এবং কি আমি এই ফোনোগ্রাফি ভিডিও তৈরি করি, তৈরি করে হাইরা বাদে এই কি জানি মানুষকে দেই, এবং কি এই তার আমার দুই ভাই জড়িত আছে, আমার বাপ জড়িত আছে, আমার দুই ভাই সহ আমার বাপকে আমার নামে নাকি মামলা দেওয়া হবে। হাস্যকর কথা, তাই না? কি হাস্যকর কথা। আমি লাস্টে এখন আজকে চার বছর পরে সে আজকে তা সে আজকে পনেরো লক্ষ টাকার মালিক, জমির মালিক, আর বাদে দশ পনেরোটা গরুর মালিক, যে এক একটা গরু এক লাখ বিশ হাজার করে বিক্রি করা হবে, এক একটা গরুর দাম এক লাখ বিশ হাজার টাকা করে, এক লাখ চল্লিশ হাজার টাকা করে দাম যাইতেছে। এবং কি ফানির পাম্প দিছে বন্ধের মাঝখানে, মানুষে মানুষে যে যে ক্ষেত করে, বুড়ো ক্ষেত করে, ক্ষেতের মেশিন দেওয়া হয়েছে, হ্যাঁ, আড়াই লক্ষ টাকা খরচ করে। আজকে পাঁচ বছর পর, সরি চার বছর পর, আজকে ডিসেম্বরের দশ তারিখ, আরও পাঁচ দিন গেলে তার চার বছর পূর্ণ হবে, যে নাকি দেশের এলাকার মানুষ লইয়া মেম্বার টেম্বার সব কিছু হুনায় তুইছে সবার কাছে। আজকে মানে আমি এখন অফারও করে টিকটকে ভিডিও ছাড়তাছি, ফেসবুকে ভিডিও ছাড়তাছি, আমি আর বিশ দিন পরে বাড়ির যামু, এই বাড়ির যাওয়ার মানে আমার শান্তি দিতাছে না বিদায় আমি এখন অসন্তুষ্ট হয়ে গেছি। এই চারটা বছর আমি দাঁতে দাঁতে কামড় দিয়ে থাকছি, আমি এত কুচাকুচি করছে, এত কুচাকুচি করছে, আমি ইয়া করতে পারি না। যখন দেখছি যে আমার ছবি টবি ভিডিও সিডিও মানুষের কাছে দেওয়া শুরু করছে, তখন আমি টিকটকে, অনলাইনে, ফেসবুকে ভিডিও ছাড়তে বাধ্য। তখন আমি যখন সত্য কথাগুলো তুললে ধরতাছি, রেকর্ড সহ প্রমাণ সহ সব কিছু আস্তে আস্তে দেখাইতেছি আর বলতেছি যে একটার পরে একটা ভিডিও আপলোড হবে, আপলোড করতেছি, তখন সে আমার নামে একটা পোস্ট করছে কি আমি নাকি তাকে অপহরণ করছি। আরে তোরে যদি আমি অপহরণ করি তাইলে আজকে ডিসেম্বরের দশ তারিখ, এখনও তোরে আমি বলতাছি তুই আমার বাসায় আয়, আমি তোরে লোকেশন দিতাছি, দুই একজন মানুষ লইয়া তুই আমার এই হোয়াটসঅ্যাপে ফোন দে, আমি লোকেশন দিই, তুই আমার বাসায় আয়, আর না হলে আমার তোর বার লোকেশন দে, তোর লোকেশন দে, আমার হোয়াটসঅ্যাপে তোর লোকেশন দে, আমি দুইজন মানুষ লইয়া তোর কাছে যাই, ঠিক আছে? আমি তো অপহরণকারী, আমি তোকে অপহরণ করছি, ছয় লক্ষ টাকা নিছি, এখন আমি তোর কাছে আসি, নাহলে তুই আমার কাছে আয়। তোমারে আমি টাকা দিয়ে আনছি, তোমারে কফিলের নাম্বার কোন দুঃখে আমি দিমু? আমার টাকা দিয়ে ক্লিয়ার করছো? আমার টাকা দিয়ে শেষ করছো তুমি? হ্যাঁ, এই পৃথিবীর বুকে কোনো মাদার চুদ আছে যে তার টাকা দিয়ে সে কষ্ট করে আনবো, আনার পরে তার টাকা না দিয়ে তোমার আনতাজি আমি কফিল ধরাই দিয়ে দিব, তুমি আমার গোয়া দেখাইবা? যে যেরকম এখন চেকটা নিয়ে হেরে আমার বাল দেখাইতেছ, চেকটা তো নিছিলা, নেওয়ার আগে তো তোমার ভাইয়ের সাথে সম্পূর্ণ কথা রেকর্ড, আর নাম তোমার বাপের কথাটি পর্যন্ত আমার মোবাইলে রেকর্ড আছে, আমি যে কি কয়ে চেকটা দিছি রেকর্ড আছে আমার কাছে। তারপরেও তুমি গিয়ে মানুষের কাছে মেসেজ করো কেমনে? আমারে শান্তিতে থাকতে দিতাছ না, ঘুমাইবার দিতাছ না, লাস্টে আইসো গটকালিও কর্তা, এর কাছে হের কাছে আমার ভিডিও সেন্ড করো। হুম, আর এখন কোনো কিছুই পাইতাছ না, এখন আমি অপহরণকারী। চার বছর পরে বলে আমি অপহরণকারী, হাস্যকর কথা না ভাই? চার বছর পরে বলে আমি অপহরণকারী, আমি বলে তার কাছ থেকে ছয় লক্ষ টাকা নিছি। আমার ভাইয়ের একটা কথার রেকর্ড আছে তোর কাছে? আমার বাপের একটা কথা রেকর্ড আছে তোর কাছে? হ্যাঁ, রেকর্ড আছে না? আমার বাপ ভাই আইছিল তোর এয়ারপোর্টে দিত, আমার টাকা খরচ কইরা তোর বাপ ভাই লই আইসস এয়ারপোর্টে। আমার বাপ ভাই আইছিল তোর আগুয়াই দিত। আমার বাপের যে জড়িত করস, আমার বাপে কি কইছিল আমারে যে তুই হেরে বিদেশে নে? না আমার বাপেরে কইছিলে মামু আমি তোমার শরীর মাধ্যমে বিদেশ যাইতাছি? মাঙ্গে দা ধাক্কায় দা কলজা সিনা বাইর করে এলাম, চিনস আমারে চুদানির ভাই।
আমি না বি আমি নাকি অপহরণকারী। এলা এতটুক এই যে এই যে আজকে চার বছর পরে যে কথাটা তুলছে না, এখন এই কথার থেকে বাকি সব কথা বিশ্লেষণ করেন যে কে সত্য আর কে মিথ্যা। আমি যদি মিথ্যা হইতাম তাহলে আমি এই ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আমি ভিডিও ছাড়তাম না, সব কিছু প্রমাণ দেখায় দেখায়। এরপরেও তো আরও অনেক ভিডিও আছে, রেকর্ড আছে, যেগুলা দেখানো সম্ভব হইতেছে না, কিন্তু আস্তে ধীরে সব ভাইরাল করতেছি, এখন সব দেখাইতেছি জাতিরে, ঠিক আছে। আর আমি যে তাকে অপহরণ করছি আজকে চার বছর পরে যে কথাটা সে তুলছে, সেটার একটা ডকুমেন্ট বা একটা প্রমাণ বা একটা রেকর্ড বলেন দেখানোর জন্য, ঠিক আছে। এই কথা থেকে বিশ্লেষণ করেন কে মিথ্যে কথা বলতেছে আর কে সত্য কথা বলতেছে। আমি কিছু বলবো না, জাতির কাছে আমার প্রশ্ন রয়ে গেল এটা, ঠিক আছে।
আপনারা জনগণ, আইন আদালত, বাংলাদেশের আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এইখান থেকে বুঝতে পারবেন যে কে সত্য আর কে মিথ্যা।